গুড মর্নিং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। আমি আমি আজকে সাঁওতাল দশম শ্রেণীর সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা করছি। সাঁওতাল বিদ্রোহ ছিল একটি উপজাতি বিদ্রোহ। এই বিদ্রোহ হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, হ্যাঁ, বিহারের রাজমহল পাহাড়ি অঞ্চলে। সাঁওতালরা ছিল অরণ্যচারী মানুষ। তাদের উপর ইংরেজ, নীলকর, সমাজের প্রভাবশালী শ্রেণী তাদের উপর অমানসিক অত্যাচার শুরু করেছিল এবং তাদের আবাদ করা জমির উপর লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল। জোর জবরদস্তি করে তাদের কাছ থেকে খাজনা আদায় করা হচ্ছিল। তাদের উপর অমানসিক অত্যাচার শুরু হয়েছিল। ইংরেজ নীলকর সাহেবরা তাদের জোর করে ধর্মচারণের ব্যবস্থা করেছিল, জোর করে নীল চাষের ব্যবস্থা করেছিল। তাদের সরলতার সুযোগ নিয়ে তাদের উপর অমানসিক অত্যাচার শুরু করেছিল। সমাজের প্রভাবশালী প্রভাবশালী শ্রেণী তাদের নিদারুণ তাদের উপর নিদারুণ অত্যাচার শুরু করেছিল। তাদের এই তাদের উপর এই নিদারুণ অত্যাচারের ফলে তারা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহে অবতীর্ণ হয়। সাঁওতালদের সাঁওতালরা একটা জমি তৈরি করেছিল, সেই জমির নাম দিয়েছিল দামিনী কহি বা মুক্ত অঞ্চল। এই অঞ্চলের উপরেও লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চাপিয়ে দেয়। সাঁওতাল নারীদের উপর সম্মান নষ্ট করা হয়, সাঁওতালদের উপর নিদারুণ অত্যাচার নেমে আসে। তার ফলে তারা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সিধু ও কানুর নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ অবতীর্ণ হয়। ইংরেজদের গোলাগুলির বিরুদ্ধে তারা তীর ধনুক নিয়ে বীর বিক্রমে লড়াই শুরু করেছিল। সেই লড়াইতে শেষ পর্যন্ত সাঁওতালরা হার মেনেছিল ঠিকই। সাঁওতালদের উপর নিদারুণ গুলিগোলা চালিয়ে এই বিদ্রোহকে দমন করা হয়। এই বিদ্রোহ দমিত হলেও সাঁওতালদের মতো অরণ্যচারী মানুষ যেভাবে ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছিল, এই বিদ্রোহে একটি প্রথম ভারতের স্বাধীনতা সংগ্রাম বলা যেতে পারে। এই বিদ্রোহের পর সাঁওতালদের অধ্যুষিত অঞ্চল নিয়ে সাঁওতাল পরগনা গঠিত হয়। এই বিদ্রোহ ভারতের একটি উপজাতি বিদ্রোহ ছিল। এই বিদ্রোহের প্রভাব ভারতের স্বাধীনতা আন্দোলনে দারুণভাবে পড়েছিল।